গতকাল ছিল শুক্রবার, অর্থাৎ বাংলাদেশে হলিডে, সবার কাজকর্ম কর্মবিরতি থাকে। এবং গতকালকে যা কালেকশন করেছে, যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। যেরকম কালেকশন করা দরকার ছিল, তোমরা জাস্ট শুনলে অবাক হয়ে যাবে, 26 দিনে দাঁড়িয়ে সেই কালেকশনটাও করেছে বরবাদ। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, এখন আমরা কথা বলতে এসেছি বরবাদের ডে 26, অর্থাৎ 26তম দিনে এসে দাঁড়িয়ে বরবাদের টোটাল গ্রস কালেকশন কত। ইতিমধ্যেই আমরা জেনে গেছি বরবাদ টোটাল 25 দিনে অর্থাৎ গত পরশুদিন পর্যন্ত বরবাদের টোটাল কালেকশন, গ্রস কালেকশন দাঁড়িয়েছিল 59 কোটি টাকার কাছাকাছি, মানে 59 কোটি টাকার বেশি, 59 কোটি 50 না 60 এরকম সামথিং হবে, এরকম কালেকশন কিন্তু বরবাদের হয়েছে। এখন কথা বলতে এসেছি ডে 26, অর্থাৎ গতকালকে শুক্রবার, যেহেতু বাংলাদেশে হলিডে ছিল, বরবাদ শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে 50 লক্ষ টাকার অধিক কালেকশন করেছে। ইয়েস, তোমরা ঠিক শুনছো, 50 লক্ষ টাকার অধিক। ভাবো সিনেমাটার ক্রেজ ভাই কোন জায়গায়, মাল্টিপ্লেক্স থেকে 50 লক্ষ টাকা গতকালকে শুধু কালেকশন করেছে, ভাবতে পারছো বন্ধুরা? মানে এটা না আমার কোথাও গিয়ে মনে হচ্ছে বরবাদ দেখে লোকের একবার দেখে শান্তি হচ্ছে না। বরবাদ মিনিমাম মানে মাল্টিপ্লেক্সে লোকে 15 বার হয়তো দেখে ফেলেছে, এমন একটা ইয়ে। কারণ প্রতিদিন 50 লক্ষ টোটাল গ্রস কালেকশন মিলিয়ে 1 কোটির কাছাকাছি বা 1 কোটির উপরে বা 2 কোটির কাছাকাছি কোনো কোনো দিন এরকম কালেকশন করছে। এবং এখনো পর্যন্ত টোটাল যে কালেকশনটা তাহলে দাঁড়ালো, আমি যদি 50 লক্ষ টাকা মাল্টিপ্লেক্স কালেকশন ধরি, সিঙ্গেল স্ক্রিন কালেকশন যদি 20 লক্ষ টাকাও ধরি, তাহলে হচ্ছে 70 লক্ষ টাকার কাছাকাছি collection. Single screen I think আরও একটু বেশি হবে, আমি ধরে নিলাম 80 লক্ষ টাকা, ঠিক আছে? 70 থেকে 80 লক্ষ টাকা গতকালকে যদি কালেকশন ধরি, তাহলে টোটাল দাঁড়াচ্ছে 60 কোটি টাকার উপরে। 59 ছিল, এখন হয়ে গেল পুরোপুরি 60 কোটি টাকার উপরে বরবাদের কালেকশন, অর্থাৎ 60 কোটি পেরিয়ে গেল বরবাদ, 60 কোটি পেরিয়ে গেল মাত্র 26 দিনে। ছবিটা আমার মন বলছে 100 কোটি হবে, হোক, বাংলা সিনেমার হোক, তাহলে তো বুঝতে পারবে সবাই যে বাংলা সিনেমারও হয়। 100 কোটি সিনেমা বানালেই হয় না, 100 কোটি সিনেমার ইনকামটা করতে হয়। একটা 15.5 কোটি, একটা 16.5 কোটি টাকার সিনেমা, সেটা 100 কোটি বিজনেস করছে। এছাড়াও আজকে রিলিজ হচ্ছে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়াতে বরবাদ। হল লিস্ট অলরেডি বেরিয়ে গেছে, তোমরা দেখে নিয়েছো। বরবাদ টিমের পক্ষ থেকে গতকালকে দেখলাম হল লিস্ট দিয়ে দেওয়া হয়েছে যে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়াতে আজকে দেওয়া হচ্ছে সেই বিষয়। 5টা টোটাল মনে হয় হল পেয়েছে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া মিলিয়ে। একটু দেখতে হবে আমাকে, আমি সেই বিষয়ে পরে নয় কথা বলবো, একটা ভিডিও করবো যদি তোমাদের মনে হয়। কিন্তু ভাবো, একটা সিনেমা 26 দিনে 60 কোটির উপরে বিজনেস করলো, এটা হচ্ছে আনবিলিভেবল একটা ব্যাপার, তাও বাংলাদেশ থেকে, not total world wide. আমি চাই একটা ওভারসিজ অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন দেওয়া হোক, যেখানে আমরা অস্ট্রেলিয়ার বিজনেস পাবো, নিউজিল্যান্ডের বিজনেস পাবো, ইউএসএ কানাডার বিজনেস পাবো, প্রত্যেকটা জায়গার জন্য আমরা বিজনেস পাই, ঠিক আছে? বিজনেস মানে কি কত কালেকশন করেছে, একটা প্রডিউসার ফিগার জানানো হোক, সেটা আমি চাই। এটা প্রডিউসারদের মানে কাছে রিকোয়েস্ট রইল, যাতে সবাই একটু ধারণা পায়। বাংলাদেশের ধারণা তো পেয়েই গেছি, একটা হ্যাভক কালেকশন করে ফেলেছে বস, এবং ইন্ডাস্ট্রি হিট, এটা ইন্ডাস্ট্রি হিট। আর সাকিব ভাই দেখলাম সেদিনকে বলেই দিয়েছে যে সাউথের সিনেমা যেমন 100 কোটি, তারপরে 1000 কোটি না হলে সিনেমা হিট ঘোষণাই করে না। তো এটা শুনে মনে হলো সাকিব ভাই তখনই হিট ঘোষণা করবে যখন তার সিনেমার 100 কোটি হবে, ঠিক আছে? এই 40 কোটি 50 কোটি মানে মিনিমাম সবাই ধরে বসতে হবে, এই 40 কোটি 50 কোটি হলেই সিনেমা হিট। তারপরে তো ব্লকবাস্টার সমস্ত কিছু হয়, কিন্তু অ্যাকচুয়ালি এই 40 কোটি 50 কোটি মানেই সিনেমা ব্লকবাস্টার, ইন্ডাস্ট্রি হিট, এটাই আমরা বুঝি, ঠিক আছে? কিন্তু সাকিব ভাইয়ের কাছে এগুলো কোনো এখন ব্যাপার না। এখন ভাই 50 কোটি না হলে সিনেমা হিট নয় সাকিব ভাইয়ের কাছে। যাই হোক, 60 কোটি টাকার অলরেডি বিজনেস করে ফেলেছে বরবাদ, 60 কোটির ওপরে বিজনেস করেছে, এবং এই রেকর্ড সত্যি এখনও বলছি কে ভাঙবে? সাকিব ভাই ভাঙবে। সাকিব ভাইয়ের প্রতিদ্বন্দ্বী সাকিব ভাই নিজেই। তো তাণ্ডবই একমাত্র ভাঙার উপায় হয়তো বার করবে, দেখা যাক সেটা কী কীভাবে বার করার চেষ্টা করে। তোমাদের কি মন্তব্য বরবাদ নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও, এবং আর কত ব্যবসা করতে পারে সেটাও অবশ্যই জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।